সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিকwidetilde শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপু ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন প্রতিবেদনে আসছি ভাইয়া যদি ভালো একটা মানুষ পাই বিয়া शादी বসবো জন্য আসছি প্রতিবেদনে আপনার কি আগে বিয়ে হয় না আমার বিয়া হয় নাই বিয়া কথা আসছিলো তবে বিয়া শাদী ভেঙে গেছে ভাই টাকা পয়সা চাই দেন মহল চাই এই জন্য বিয়া কথা আসছিল কিন্তু ভেঙে গেছে দেন মহলের কারণে হ্যাঁ আমাকে যদি কেউ মহর ছাড়া শুধু আমাকে বিয়া করতে চায় তাহলে আমি বিয়া বসবো কিছু দিতে পারবো না ভাই পরিবারে আছে কে কে আপনার বর্তমানে পরিবারে আমি আমার কাকার কাছে থাকি বাবা মনে করো ছোটবেলায় তো ছাই গেছে ফাইলা দিয়া আর বন্নি মা মাতা খারাপ হয়ে গেছে এখন মাও মনে করো নানাল বাসাতে থাকে এখন আমি মনে করো আমার সাকার বাসাতে থাকি মানে আপটার হচ্ছে মা নাই বাবা নাই চাচার না বাবা বিয়া করছে মা আছে মা দেখাশোনা করি যায় নানার বাসাতে আমি আমার সাচার কাছে থাকি আমার বড় চাচার বাসাতে থাকি হুম আপটার বয়স কত আমার বয়স দিশে পড়ছো ভাইয়া আগে বিয়ে হয় নাই না না বিয়ে আসা দি হয়নি লেখাপড়া কতটুকু করছেন লেখাপড়া করেছি এই পর্যন্ত পড়াশোনা করেছিলাম তারপর আর পড়াশোনা করতে পারিনি আচ্ছা ছবি একটা পাঠাচ্ছেন এটা আপনারই হ্যাঁ ওটা আমারই ছবি আচ্ছা আপু ধরুন একটা মানুষ পাইলেন হচ্ছে আপনার দায়িত্ব নিলো বা বিয়ে করলো বাট মানুষটা না বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি কি করবেন শোনেন ভাইয়া আমার বন্যির বাবা মা ধরো কাছে মনে করো বেঁচে থেকেও নাই ঠিক আছে এখন আমি আমার চাচার বাসাতে থাকি আমার চাচারা কিছু দিতে পারবে না আমাকে বিয়া শাদি করবে শুধু যদি আমাকে নেয় তাহলে তার বউ থাক তার ফ্যামিলি থাক বা তার কোনো সমস্যা থাক যদি ফ্যামিলিগত সমস্যা থাকে সে যদি আমাকে বিয়ে করে আমার চাচার বাসায় রাখতে চায় আমি তাও থাকবো আমাকে শুধু খাওয়া পড়া দিলেই হবে

তারা হচ্ছে অবশ্যই ওনার ওনার সাথে যোগাযোগ করতে পারেন নাম ঠিকানা জানতে পারবেন ওনার নাম্বার আমি ভিডিওর দিয়ে রাখছি আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় গুলো নষ্ট করিয়া ধৈর্য ধরে আমার সাথে থাকা চ্যানেলের ভিডিও দেখছেন এমএস কেটি পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ